দায়ী নয়, কেবলমাত্র বিনোদন দেওয়ার জন্য। লেখা আছে কি নেই? হ্যাঁ। আমাদের দেবতাদের যে বাহন, মনে রাখবে, সেই দেবতাগণ বাহনের উপর চড়ে কোথাও যান না। এই বাহনগুলো দেওয়ার পশ্চাতে এক একটা ইঙ্গিত, এক একটা তত্ত্ব, এক একটা দর্শন প্রদান করা হয়। দেবদেবীর বাহনের তাৎপর্য নিয়ে একটা গ্রন্থই আছে, যদি কারো প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি লিংক দিয়ে দেব, আপনারা অনলাইনেও এটি সংগ্রহ করতে পারবেন। একটু পড়াশোনা করুন, নিজের ধর্ম সম্পর্কে জানুন, না জানলে হবে না। আমরা কেউ জানার চেষ্টা করি না, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আমরা দেখে দেখে ধর্ম পালন করি, নিয়ম পালন করতে হয় বলেই করি, কিন্তু আমরা কেউ জানার চেষ্টা করি না, অনুভব করার চেষ্টা করি না। লক্ষ্মীর বাহন পেঁচা, লক্ষ্মীকে অর্থ সম্পদের মালিক করে দিলেন ভগবান, অর্থ সম্পদের দপ্তরের দায়িত্ব দিলেন, কিন্তু বাহনটা দিলেন পেঁচা। পেঁচা কখনো রাতে ঘুমায় না। পেঁচা নিশাচর প্রাণী। নিশা শব্দের অর্থ কি? নিশাচর, রাত্রিবেলা যে পাখি চলাচল করে। রাতের একটি সমার্থক শব্দ হলো নিশা। রাত্রি, রাত, রজনী, নিশা, যামিনী, বিভাবরী, এই প্রত্যেকটা রাতের সমার্থক শব্দ। নিশাচর মানে রাতে যে পাখিগুলো চলাচল করে, নিশাচর। পেঁচা রাতের বেলা ঘুমায় না, গাছের কুটরে থাকে, সূর্যের কিরণ কখনো সহ্য করতে পারে না। এগুলো আমি বিজ্ঞান থেকে বলছি। এর সঙ্গে ধর্মের দর্শনকে যদি সাদৃশ্য করি, এই জগৎ সংসারে যাদের অনেক অর্থ সম্পদ আছে, অর্থের মালিক যারা, যারা অধিক অর্থ প্রাপ্ত হয়েছে, ওদের অর্থ আছে বটে, কিন্তু ওদের শান্তির ঘুম ভগবান কেড়ে নিয়েছেন। কথাটা বুঝলেন তো? মানে ভগবান জানাচ্ছেন, তোমাকে অর্থ দিয়েছি বটে, কিন্তু আমি তোমায় শান্তি দেব না। আপনি দুপুরবেলা একটু ঘুমাতে এসেছেন, আমি বলেছিলাম এই কথাটা আবার আপনাদের স্মরণ করিয়ে দেই। একটা আটার ব্যবসায়ী দুপুরবেলা ঘুমাতে এসেছিল, এটা নিজের চোখে দেখা, কয়েক ঘন্টার জন্য দুপুরে ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে সে বলছে 10 কেজি আটা দে, 10 কেজি আটা দে, 10 কেজি আটা দে। ওরে তুই ঘুমাতে এসেছিস কয়েক ঘন্টার জন্য, দুপুরবেলা ঘুমের ঘুরেও তুই আটা বিক্রি করছিস।
মানে আঠা বিক্রি করতে করতে তার মন হয়ে গেছে আঠা ভাবনাময়, ঘুমের ঘুরে আঠা বিক্রি করে। আমি এমন একটা পরিবারের কথা বলি, নাম বলছি না, আক্ষেপ করে বলছে মাতাজি আমি সুখী না। বললাম কেন? গাড়িতে এসি, বাড়িতে এসি, মেশিন দিয়ে টাকা গুনে সুখী নেই কেন? বলছে আমি এমন সুখ চাইনি, আমি জীবনে এমন ভেবেছিলাম যে আমি যাকে বিয়ে করবো অন্তত 6 মাসে কিংবা বছরে একবার হলেও আমায় কোথাও ঘুরতে নিয়ে যাবে। এরকম প্রত্যেক নারীর ইচ্ছা আছে কি নেই? হ্যাঁ, বাবাজিদেরকে বলছি আপনারাও একটু এই বিষয়টা লক্ষ্য রাখেন। এবার আপনার প্রভুজিকে যদি বলি চলো একটু কোথাও যাব, আপনার প্রভুজি বলে, মাতাজি আমাকে বলছে ড্রাইভারকে নিয়ে চলে যাও। মাঝে মাঝে ইচ্ছে হয় আপনার প্রভুজির গলায় মালা না দিয়ে ড্রাইভারের গলায় দিলেই ভালো ছিল। পরকীয়া এইভাবেই বাড়ে। স্ত্রীকে সময় দিন, মাঝে মাঝে কোথাও ঘুরতে নিয়ে যান। এবার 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 ব্যবসায়ী যারা ওদেরকে ধরবে গিয়ে মাতাজিরা বলছে দেখেছো প্রভু কি বলছে পাপে? হ্যাঁ, মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যান, একটু তীর্থে যান, একটু বনভোজনে যান, কোথাও ঘুরতে যান, সম্পর্কটা দেখবে সুদৃঢ় হবে। মাঝে মাঝে মান অভিমান করুন, এটাও ভালো। ফুল এনে দেবে আপনাকে, এই নাও, এমন অভিমান করবেন না যেন আবার তল্পি তল্পা গুটিয়ে বাবার বাড়ি চলে যেতে হয়। কেমন? এগুলো ভালো, সম্পর্কের মাঝে অভিমানটা খুব ভালো। অভিমান হলে সম্পর্ক কি হয়? সুদৃঢ় হয়। দাদাকে বললাম আপনি সুখী? বলছেন না। বলছেন কেন? মাঝে মাঝে ইচ্ছে হয়, এই যে আপনার মাতাজি অভিযোগ দিলেন এটা ঠিক, আমারও তো ইচ্ছে হয় তাকে নিয়ে যাই, কিন্তু দোকানে যেতে চাই না, এত কল, ঘুমাতে পারি না, এই একটা অর্ডার এলো, না গেলে 20 লক্ষ টাকা আমার কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে যাবে, তারপর যদি আজ না যাই ম্যানেজারটা কি করছে, সবসময় এই চিন্তা, ঠিক মতো ঘুমাতেও পারি না, খেতেও পারি না। আমি বললাম এই জন্যই লক্ষ্মীর বাহন পেঁচা। অর্থ সম্পদ অধিক পেয়েছ কিন্তু শান্তি পাবে না। অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থ সম্পদ যদি মানুষের জীবনে একমাত্র প্রয়োজন কেউ মনে করে, তার অবস্থা হবে পেঁচার মতো। তার চোখ থেকে শান্তির ঘুমটা কেড়ে যাবে। আর দেখবি অধিক অর্থশালী ব্যক্তি যারা, অধিকাংশ, সবার কথা বলছি না, তাদের মন পেঁচার মতো। ভগবান ধন যাদের দেন মন তাদের দেন না, আবার মন যাদের দেন ধন দেন না। আবার জগতে কিছু লোককে পূর্বজন্মে যাদের পুণ্য আছে, ধনও দেন, মনও দেন। দেখবে অধিক অর্থশালী ব্যক্তি, কিন্তু আপনি কীর্তনে নিমন্ত্রণ পত্র নিয়ে গেলেন, নরসিংহজি রাখনায় কীর্তন, একটু কৃপা করে আসবেন, কিংবা নিমন্ত্রণে গেলেন, দেখবেন 500 টাকাটাও বের হতে যে কত কষ্ট হচ্ছে, অর্থাৎ মন পেঁচার মতো, বুঝলেন? সংকীর্ণ মনা, পেঁচা যেমন সূর্যের কিরণ সহ্য করতে পারে না, এই জগতে অধিক অর্থশালী ব্যক্তিরা, রবীন্দ্রনাথ বলছেন, এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, কাঙ্গালির ধন চুরি করে রাজার ভান্ডার ভরি। এই জগতে রাজা মহারাজ যারা ছিল, প্রত্যেক রাজা মহারাজরা গরিবের মাথায়, গরিবের কাঁধে বন্দুক রেখে শিকার করেছে। বুঝলে কথাটা? এখনো বড় বড় শিল্পপতি গিয়ে দেখবে গায়ের জোরে গরিবের অর্থ সম্পদ দখল করছে। অর্থাৎ অধিক অর্থশালীরা ওদের মন পেঁচার মতো, ওরা অন্যের ভালো পছন্দ করে না, যে আমার থেকে আরেকজন এগিয়ে যাবে, হ্যাঁ? না, মিলিয়ে দেখবে, এগুলো মিথ্যে নয়। কিন্তু সবাই যে এই রকম তা কিন্তু নয়, ভুল বুঝবেন না। ব্যতিক্রম জগতে অনেক আছে, অর্থ আছে, মনও আছে, দৈন্যতা আছে, ভক্তিও আছে, প্রেমও আছে, এরকম জগতে আছে কি নেই? অর্থ আছে, মনও আছে, ভগবানের প্রতি টানও আছে, প্রসাদও পায়, ভগবানকে নিবেদন করেও গ্রহণ করে, এরকম অসংখ্য লোক আছে। আমি তো সারা বাংলায় ঘুরি। পূর্বজন্মে যাদের পুণ্য আছে, সুকৃতি আছে, তারা এমন। এবার আমাদের প্রসঙ্গ তো এটা নয়।